আসসালামু আলাইকুম, পলি শখের রান্নাঘরে স্বাগত জানাই। আজকে আমি কটকটি ভুঁড়ি রান্না করব বা ওজ রান্না করব। আমাদের এদিকে ওজ রান্না করা বলে। আমি হাফ কেজি মতো সিদ্ধ করে আমি কুচি করে নিয়েছি। এখন আমি রান্নায় ফিরে যাব। তাতে আমি হাফ কাপ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি 2টা এলাচ দিয়ে দেব, 2-3টা মতো দারুচিনি দিয়ে দিচ্ছি। আপনারা অনেক রকমেরই ভুঁড়ি রান্না খেয়ে দেখেছেন বা ওজ রান্না খেয়ে দেখেছেন। আজকে আমি কটকটিভাবে করে দেখাবো। আমি লবঙ্গ 4-5টা মতো নিয়েছি, গোলমরিচ আমি 7-8টা মতো নিচ্ছি। আমি ফড়ং দিয়ে দিলাম। কিছুটা বাসনা বেরিয়ে আসলে আমি ময় মশলাগুলো এর ভিতরে অ্যাড করে দেব। 2টা পেঁয়াজ কুচি করে রেখেছি, দেখুন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এটাকে কিছুক্ষণ ভেজে নেব। একটু নরম হয়ে আসলে আমি মশলাগুলো দেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি 1 চামচ আদা, 1 চামচ রসুন এবং 1 চামচ পেঁয়াজ বেটে রেখেছি, সেটা আমি দিয়ে দেবো এর ভিতরে। আমি কিছুক্ষণ এটাকে ভেজে নেব। কাঁচা গন্ধটা চলে গেলে তখন আমি শুকনা মশলাগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। এবার আমি শুকনা উপকরণগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে। জিরা গুঁড়া 1 চামচ মতো, শুকনা মরিচের গুঁড়া 2 চামচ। একটু ঝাল বেশি করে দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। হলুদের গুঁড়া 1 চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ মতো দিয়ে দিলাম।
আমি হালকা একটু পানি দিয়ে দিচ্ছি ভুনার জন্য। আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। যত কষাবেন তত এই জিনিসটা খেতে ভালো লাগবে। আমি কটকটি করে ভুড়ি বা ওজ রান্না করব। এটা গরম ভাত দিয়ে কিংবা রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। আপনাদের যদি একটু ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধুরা হলে একটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার রান্নাটা প্রথমেই নোটিফিকেশনের মাধ্যমে চলে যাবে। আমি আবারও একটু পানি দেব, দিয়ে কষিয়ে নেব। দেখুন আমার মশলাটা ভুনা হয়ে গেছে, তেল উঠে এসছে। এখন আমি ভুঁড়িগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এইটাকে ভেজে ভেজে একদম কড়কড়ি করে ফেলবো বা কটকটি করে ফেলবো। আমি কড়াইতে নিই না যে কড়াইয়ের তলায় লেগে যায়, সেজন্য আমি ফ্রাই প্যানে নিয়েছি, এটাতে ভাজতে সুবিধা হবে। দেখুন কিছুটা তেল উঠে এসছে। এখন অনবরত আমি এটাকে নাড়তে থাকবো, নাড়তে নাড়তে কটকটি তৈরি করে ফেলবো। এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে গরম ভাতের সাথে। দেখুন ভাজতে ভাজতে কটকটি করে ফেলেছি। অনেকক্ষণ ধরে জাল দিতে হবে, দিতে দিতে কটকটি করে ফেলতে হবে। এখন আমি ঠান্ডা করব, ঠান্ডা করে সার্ভ করে আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। দেখুন তেল উঠে আসছে কি সুন্দর।
এখন আমি পিরিজে তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। বাড়িতে একবার হলেও খেয়ে দেখবেন তৈরি করে। দেখুন আমার হয়ে গেল কটকটি ভুঁড়ি রান্না বা ওজ রান্না। আমাদের এদিকে ওজ রান্না বলে। আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল পলির শখের রান্নাঘরে। আল্লাহ হাফেজ।